হুগলির ঐতিহ্যবাহী বনেদি বাড়ির দুর্গাপুজোর কথা যদি উল্লেখ করা হয়, তার মধ্যে একটি উল্লেখযোগ্য পুজো হলো শ্রীরামপুর চাতরা দেশগুরু ভট্টাচার্য বাড়ির পুজো। প্রায় সাড়ে চারশো বছরের বেশি সময় ধরে চলে আসছে এই ভট্টাচার্য বাড়ির দুর্গাপুজো। শ্রীরামপুর রেললাইন সংলগ্ন জোড়া মন্দিরের অপর প্রান্তে বিভিন্ন ফুল গাছে সজ্জিত এই বাড়িটি হলো চাতরা ভট্টাচার্য বাড়ি। আঠারোশো পঞ্চান্ন সালে শ্রীরামপুরে রেললাইন তৈরি করার সময় রেললাইনের নিচ দিয়ে মায়ের মূর্তি আনা যায় না বলে চাতরা জোড়া মন্দিরের বিপরীতে নির্মাণ করা হয় এই পুজোর দালান। সেই সময় থেকেই এখানে চলে আসছে এই ভট্টাচার্য বাড়ির দুর্গাপুজো। প্রাচীন আদিসুরের সময় তেরো জন ব্রাহ্মণকে এখানে নিয়ে এসে বসত করানো হয়েছিল। তার মধ্যে একজন ব্রাহ্মণ এই পুজোর প্রতিষ্ঠা করেন। তারপর থেকেই বংশ পরম্পরায় এই পুজো চলে আসছে। পরবর্তীকালে কাঞ্জিলাল পদবী থেকে এই বংশটি ভট্টাচার্য পদবীতে রূপান্তরিত হয়।
শেষ ইনি দীক্ষাদান করে গেছেন, তাই তো?
শিবপ্রসাদ ভট্টাচার্য।
ইনি শিবপ্রসাদ ভট্টাচার্য, তাই তো?
এনার বাবা হচ্ছেন ইনি
ও,
তারাপ্রসাদ ভট্টাচার্য।
তারাপ্রসাদ ভট্টাচার্য। আর
ওনার বাবা হচ্ছেন ইনি কালীপ্রসাদ ভট্টাচার্য।
ও, ইনি কালীপ্রসাদ ভট্টাচার্য, তাই তো? ঠিক আছে। তারপর
এনার বাবা হচ্ছেন উনি, উনি হচ্ছেন ক্ষেত্র ক্ষেত্রনাথ ভট্টাচার্য।
ইনি হচ্ছেন ক্ষেত্রনাথ ভট্টাচার্য, তাই তো?
হ্যাঁ, তার আগে ফটো উঠতো না, আর ফটো নেই, এই অবধি আছে।
হুম, ঠিক।
ধর্ম ও স্বাস্থ্য মেনে সমস্ত রকম পুজো এখানে সম্পন্ন করা হয়। এছাড়া এখানে যজন যাজন ও দীক্ষাদানও করা হয়। মায়ের আরাধনা করার জায়গাটি সম্পূর্ণ মাটির তৈরি। এছাড়া ঠাকুর দালানটি সিমেন্ট দিয়ে নির্মিত। প্রতিবার ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত এখানে পুজো করা হয়।
এই ঘট এক বছর থাকে। এই বছর দশমীতে এই ঘট বিসর্জন হবে, আবার নতুন ঘট ওখানে উঠবে, এক বছর থাকবে।
ও
বছরে একবার এটা বদল হয়।
ঠিক আছে।
কালিকা পুরাণ অনুযায়ী এই পুজোর পাশাপাশি এখানে বলিদানের প্রথাও চালু আছে। কোনো রকম জীব হত্যা না করে আখ, চাল কুমড়ো, শশা ইত্যাদির বলি দেওয়া হয়।
এই যে এইটা, এটার মধ্যে বলিদান হয়, তাই তো? ও ঠিক আছে।
এছাড়া এখানে কুমারী পুজো হয়। সমস্ত রান্না এখানে গঙ্গার জলে সম্পন্ন করা হয়। এছাড়া কোনো রকম গ্যাস ব্যবহার করা হয় না, বরং উনুনে রান্না করা হয় এবং সমস্ত কিছু তামা ও পিতলের বাসনে করা হয়। এই সেই রান্নাঘর যেখানে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত মায়ের রান্না সম্পন্ন করা হয়।
স্টিলের কোনো বাসন ব্যবহার হবে না,
স্টিলের বাসন ব্যবহার হয় না আর গ্যাসে হয় না, তাই তো?
আর এমনি জলে হয় না, সব গঙ্গা জলে। ওইখান থেকে এসে এইখানে সমস্ত নৈবেদ্য রাখা হয়, ভোগ নৈবেদ্য ইত্যাদি। এই দরজা দিয়ে ঠাকুরের কাছে চলে যাওয়া হয়।
ওই ওই দরজাটা দিয়ে ঠাকুরের কাছে চলে যায়, তাই তো? ঠিক আছে।
ওইখান দিয়ে ঠাকুরের কাছে ভোগ যায়, আর অন্যান্য আনুষঙ্গিক যা জিনিস আছে সেইগুলো এইখান দিয়ে এই পুজোর দালানে হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
প্রতি বছর পুজোর সময় পরিবারের সমস্ত মানুষজন যে যেখানে থাকেন এখানে এসে উপস্থিত হন। এছাড়া বিভিন্ন শিষ্যরাও এসে উপস্থিত হন। পূর্বে সব ঠাকুরের আগে এই ভট্টাচার্য বাড়ির ঠাকুর বিসর্জন দেওয়া হতো, কিন্তু বর্তমানে এই পরিস্থিতি অনেকটাই পাল্টে গেছে। বলছি, আপনাদের এই পুজোটা ভট্টাচার্য বাড়ির পুজো কত বছরকার পুজো?
শুনুন, এটা হচ্ছে চাতরা দেশগুরু ভট্টাচার্যের বাড়ির পুজো। এটা সম্পূর্ণভাবে দেখতে গেলে সাড়ে চারশো বছরের ওপর। তবে এই জায়গায় এই পুজোটা হচ্ছে যখন ওই রেল লাইন তৈরি হয় আঠেরোশো পঞ্চান্ন না ছাপ্পান্ন সালে, তার আগে এইটা ছিল আমাদের ওই দিকে। এখন এই রেল লাইনের তলা দিয়ে মায়ের মূর্তি আনা যায় না বলে এই পুজোর দালান তখন তৈরি হয়ে সেই সময় থেকে এই পুজোটা হয়ে আসছে।
আচ্ছা, কার হাত ধরে এই পুজোটা স্থাপ স্থাপত্য হয়েছে?
এটা তো প্রথম সেই আদিসুরের টাইমে যে তেরো জন ব্রাহ্মণকে উনি নিয়ে এসে বসত করিয়েছিলেন, এটা তার মধ্যে একজন। অরিজিনাল টাইটেল ছিল কাঞ্জিলাল, কিন্তু পরে এনা বা মানে ভট্টাচার্য হয়। এইবার
আপনার বলেন, কি বলেন?
হ্যাঁ, তো এইবারেতে এই যে পুজোটা, এই পুজোটা সকলে মিলে আগে এই বাড়িতে যজন যাজন, দীক্ষাদান, পুজো পাঠ সব কিছু এখনও হয়, কিন্তু মূর্তি এনে পুজো হয় শুধুমাত্র মা দুর্গার। বাকি সমস্ত পুজো আমাদের এই যে ঠাকুর ঘর আছে, এই ঠাকুর ঘরের সমস্ত পুজো, যত রকমের পুজো হয় ধর্ম অনুযায়ী, শাস্ত্র অনুযায়ী সমস্ত পুজো আমাদের এখানে করা হয়।
আচ্ছা, এখানে কি মহালয়ার দিন থেকেই পুজো হয় নাকি ষষ্ঠী সপ্তমী থেকে শুরু হয়?
দেখুন, আগে আমাদের নবমাদি কল্প হতো, এখন আমরা সেই জিনিসটা করে উঠতে পারি না। এখন আমাদের হয় ষষ্ঠাদি কল্প, মানে ষষ্ঠী থেকে দশমী।
আচ্ছা, ষষ্ঠী থেকে দশমী। আচ্ছা, বলছি যে কি কি নিয়ম শৃঙ্খলা মেনে এখানে পুজোটা হয়, মানে কি কি রিচুয়ালের মাধ্যমে?
দেখুন, কালিকা পুরাণ অনুযায়ী আমাদের এই পুজো হয়। এখানে বলিদান হয়। বলিদান মানে আখ, শশা, চালকুমড়ো, কুমারী পূজা হয়। বাকি সমস্ত তিথি এবং নিয়ম মেনে যত কিছু পুজো সব কিছু হয়। এবং আমাদের এখানে গ্যাস ব্যবহার করা হয় না। সমস্ত রান্না ভোগ মায়ের যা হয় গঙ্গার জলে হয় এবং তামা পেতলের বাসনে হয়।
বলছি আর এখানে কি মানে বা পুজোর সময় থেকে কি পারিবারিক যারা আছেন তারা সবাই কি এসে পুজোয় অংশগ্রহণ করেন?
সবাই আসেন এবং এনা ছাড়াও আগে যখন দীক্ষাদান করা হতো সে সময় প্রচুর শিষ্য আছেন, তারাও আসেন। আগে যেমন চার দিন ধরে থাকা খাওয়া সব কিছু হতো, এখন সেইটা আর করে ওঠা যায় না। ওই যারা আসেন যা ভোগ হয় সেই ভোগ অনুযায়ী তারা সেই ভোগ গ্রহণ করেন এবং আনন্দের সঙ্গে এই পুজোয় আমাদের যোগদান করেন।
আর বলছি যে এটা দশমী কি শোভাযাত্রার মাধ্যমে বের হয় নাকি না?
না, দশমী আমাদের এমনি এখানে নিয়ে গিয়ে আমাদের নিজেদের গঙ্গার ঘাট আছে, সেই ঘাটে আমাদের বিসর্জন করা হয়। এবং একটা নিয়ম এখানে আছে, জানি না অবশ্য বর্তমানে কে কী করে, আগে আজ থেকে দশ বছর আগেও যে নিয়মটা ছিল, এই শ্রীরামপুর শহরে সব থেকে প্রথম বিসর্জন হতো আমাদের ঠাকুর, তারপর অন্যান্য ওই গোসাই বাড়ি বলুন, দে বাড়ি বলুন, ওই যাত্রায় ঘোষেদের বাড়ি বলুন, সমস্ত পুজো বিসর্জন হতো তারপর।
সমস্ত পুজো। আচ্ছা, এই পুজোয় কি মানে কোনো আমিষ জাতীয় কিছু জিনিস ব্যবহার করা হয় না তো? না,
না না, একদম পুরো সম্পূর্ণ নিরামিষ।
সম্পূর্ণ নিরামিষ। ঠিক আছে, আপনার নাম?
আমার নাম অমল ব্যানার্জি, আমি এই বাড়ির জামাই।
বর্তমানে এই বাড়ির কিছু অংশ ভগ্নপ্রায় অবস্থায় পরিণত হয়েছে। সে যাই হোক, পুরনো ঐতিহ্য বহন করে চলেছে এই ভট্টাচার্য বাড়ির পরিবারের সদস্যরা।